বুনিকে নিয়ে ভ্যাকসিন দিতে গেছে, আর ঝিঙ্কু বুড়িকে দেখো কিভাবে রাস্তার দিকে তাকিয়ে বসে আছে, ঠিক যেন ওই দিকটা দিয়ে গেছে, ওই দিকটা তাকিয়ে আছে। কোথায় গেছে বুনিকে নিয়ে? তোমার বুনি কই? তোমার বুনি কই? বুনি, তোমার বুনি কই? কোথায় গেছে? কোথায় গেছে বুনিকে নিয়ে? ওইদিকে, ওইদিকে গেছে, বুনিকে নিয়ে ওইদিকে গেছে। বুনিকে কি ইঞ্জেকশন দেবে তো, ব্যথা হবে। তুমি আদর করে দেবা? আদর করে দেবা? দেবা, আদর করে দেবা? ওখানটায় কি বসেছে রাস্তাটার ধারে, তো রাস্তা দিয়ে দেখতে পায় যে বুনিকে নিয়ে কোথায় গেছে।
এসছে মনে হয়।
না আসেনি। কোথায় গেছে বুনি? বুনিকে নিয়ে চলে গেছে ওরা ভ্যাকসিন দিতে।
এসছে মনে হয়, এসছে মনে হয়।
না না, কোথায় কোথায় বুনি? কোথায় বুনি? কোথায়? ছাদে না, ওইদিকে গেছে না? ছাদে গেছে?
হাত দিয়ে দেখবে,
ছাদে যায় বুনি, ছাদে যায়। ও বাবা, ছাদে দেখতে গেছে বুনি। কোথায়
হাত দিয়ে ওই কোন থেকে দেখবে দেখবে।
বুনি? ছাদে যায় রোজ? হ্যাঁ, গন্ধ শুকছে, গন্ধ। বুনি কই গেল? ওই ছাদে যায় বুনি রোজ। তুমিও যাও? কখন যাও? ওই ছাদে, ওই ছাদে দেখো তো, দেখে আসো তো ছাদে গেছে নাকি। রাস্তায় গেছে তো, ছাদে যায়নি তো।